আজকে আমরা খুব সহজে টেন্স শিখব। টেন্স শেখার জন্য আমাদেরকে প্রথমেই দেখতে হবে টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার, প্রত্যেক প্রকার টেন্সকে কেমনে ভাগ করা হয়েছে, প্রত্যেকটি টেন্সের অক্সিলারি ভার্ব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ক্রিয়ার কালকে টেন্স বলে। টেন্স প্রধানত তিন প্রকার: present indefinite tense, sorry present tense, past tense, future tense. Tense তিন প্রকার: present tense, past tense, future tense. আজকে আমরা এই ক্লাসের মুহূর্তে আছি, এটাকে প্রেজেন্ট টেন্স বলে। ক্লাস নেওয়ার পূর্বে যত সময় অতিবাহিত হয়েছে সেটাকে পাস্ট টেন্স বলে, এবং ক্লাস নেওয়ার পরে পৃথিবীতে যত সময় আসবে সেটাকে ফিউচার টেন্স বলে। প্রত্যেক প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, যথা present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. Past টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে: past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. Future টেন্সকেও same একইভাবে চার ভাগে ভাগ করা হয়েছে, যথা future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. এখানে আমরা চার্টের মাধ্যমে দেখালাম টেন্স, ক্রিয়ার কালকে টেন্স বলে। তারপর টেন্স প্রধানত তিন প্রকার: present tense, past tense, future tense. Present tense চার প্রকার। আমরা যদি একটি টেন্সের চার প্রকার ভাগ শিখে নিতে পারি তাহলে বাকি টেন্সগুলো শেখা আমাদের জন্য সহজ হয়ে যায়। যেমন present indefinite, continuous, perfect, perfect continuous. Same লেখাগুলো ফার্স্ট টেন্সে আছে indefinite, continuous, perfect, perfect continuous. Future টেন্সেও indefinite, continuous, perfect, perfect continuous. তো এখানে শুধু প্রেজেন্টের জায়গায় পাস্ট লাগালে পাস্ট টেন্স হয়ে যাবে, পাস্টের জায়গায় ফিউচার লাগালে ফিউচার হয়ে যাবে। তাহলে আমরা কি শিখলাম? টেন্স প্রধানত তিন প্রকার: present tense, past tense, future tense. প্রত্যেক প্রকার টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, যথা indefinite, continuous, perfect, perfect continuous. আমরা এভাবে শিখব indefinite, continuous, perfect, perfect continuous. এই চারটা কথা শিখে প্রথমে আমরা যদি প্রেজেন্ট জুড়ে দেই তাহলে একটা প্রেজেন্ট টেন্স হয়ে যাবে, যদি পাস্ট জুড়ে দেই পাস্ট হয়ে যাবে, যদি ফিউচার জুড়ে দেই ফিউচার হয়ে যাবে।
এবার আমাদের অক্সিলারি ভার্ব, যেটা সাহায্যকারী ক্রিয়া বলা হয়, সেটা শিখে নেব। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের auxiliary verb do, does. Present indefinite টেন্সে do, does. Present continuous টেন্সে am, is, are. Present perfect tense have, has. Present perfect tense have, has. Present perfect continuous tense have been, has been. Present perfect continuous টেন্সের auxiliary verb have been, has been. Past indefinite tense did, past continuous tense was, were, past perfect tense had, past perfect continuous tense had been. এবার ফিউচার, ফিউচার ইনডিফিনিট টেন্সের auxiliary verb shall, will. Future continuous টেন্সের auxiliary verb shall be, will be. Future perfect টেন্সের auxiliary verb shall have, will have. Future perfect continuous tense shall have been, will have been. এই চারটা আমরা মুখস্থ করে নিলে টেন্স আমাদের হাতের মুঠোয় চলে আসবে। এরপর শুধু আমরা প্রয়োগগুলো দেখব। তো প্রয়োগগুলো দেখার জন্য প্রথমে যাই present indefinite tense. Present indefinite tense কাকে বলে? বর্তমান কালে কোনো কাজ হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। কিভাবে চিনব? বাংলা বাক্যের ক্রিয়া শেষে করি, করো, করেন, অর্থাৎ ই, এ, ও এই অক্ষরগুলো আসবে। যেমন আমি স্কুলে যাই, ই, আমি স্কুলে যাই, I go to school, I go to school, আমি স্কুলে যাই। এটা present indefinite tense. Present indefinite টেন্সের গঠন subject plus verb plus object. এবার সে স্কুলে যায়, সে, সরি বাংলা আমরা লিখলাম না, সে স্কুলে যায়, he goes to school, subject plus verb plus object. আমরা জানি যাওয়া ইংলিশ গো, তাহলে এখানে ইএস কেন হলো? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কর্তার কাজে শেষে এস বা ইএস যোগ হয়। কর্তা অবশ্যই কর্তা সাবজেক্টকে কর্তা বলে। কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমাদের পার্সনের আলোচনা করতে হয়। পার্সন তিন প্রকার, first person, second person, third person. First person I, we, I, we এই দুইটা subject first person, you second person, বাকি যা আছে সব থার্ড পারসন। যেহেতু হি, আই এবং উই এর মধ্যে I, V এবং ইউ এর মধ্যে নেই, তাহলে এটা থার্ড পারসন। এবং সিঙ্গুলার নাম্বার, যেহেতু একজন, এক বোঝাতে সিঙ্গুলার, একের অধিক বোঝাতে plural. He goes to school.
সে স্কুলে যায়। যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলো, তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। আমাদের এস বা ইএস যোগ করার নিয়ম হলো, আমার আগের একটি ক্লাসে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে, পার্সন কি, নাম্বার কি, কাকে বলে বিস্তারিত আলোচনা করা আছে। তাহলে যেহেতু ভার্বের শেষ অক্ষর S, S S, S H, C H, O O X থাকে, তাহলে ভার্বের সাথে ইএস যোগ হয়। কখন হবে? যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। যদি S, S S, S H, C H, O O X থাকে তাহলে ভার্বের সাথে ইএস যোগ হয়, নয়তো এস যোগ হয়। যেমন সে ভাত খায়, he eats rice, he eats rice, সে ভাত খায়। এখানে এস কেন হলো? এটাও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেহেতু ভার্বের শেষ অক্ষরে S, S S, S H, C H, O O X নেই, তাই এখানে শুধু এস যোগ হয়েছে, he eats rice. তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দেখলাম। এবার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্রশ্নবোধক বাক্য দেখব, যেখানে আমাদের ডো বা ডাজ দরকার হয়। তারা কি বাজারে যায়? Do they go to market? Do they go to market? Do they go to market? তাহলে এখানে ডো হবে না ডাজ হবে আমরা কেমনে বুঝবো? কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজ, নয়তো ডো। যেহেতু দে থার্ড পারসন কিন্তু সিঙ্গুলার নয়, প্লুরাল, তাই এখানে do. Do they go to market? Do they go to market? আরেকটি সেন্টেন্স দেখি, Does he eat the mango? Does he eat the mango? সে কি আমটি খায়? তাহলে এখানে কর্তা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ডাজ ব্যবহৃত হয়েছে। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে, বর্তমানকালে কোনো কাজ চলমান থাকলে এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। গঠন subject plus am is are plus verb plus I N G. Continuous শব্দটি যত টেন্সে আসবে এটা মনে রাখতে হবে, যত জায়গায় কন্টিনিউয়াস শব্দটি আসবে সব জায়গায় ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। কি যোগ করতে হবে? আইএনজি। কোথায় যোগ করব? যত জায়গায় কন্টিনিউয়াস শব্দটি আসবে। যেমন Present continuous, present perfect continuous, past continuous, past perfect continuous, future continuous, future perfect continuous. এই কন্টিনিউয়াস কয় জায়গায় আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই ছয়টি টেন্সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, এটা মনে রাখতে হবে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, বাবা, আমরা বাংলা না লিখি, father is eating rice. Father is eating rice. বাবা ভাত খাইতেছেন। কোন জায়গায় এম হবে, কোন জায়গায় ইজ হবে, কোন জায়গায় আর হবে? আয়ের পর এম বসে, শুধুমাত্র আয়ের পর এম বসে। কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ইজ বসে। একটা জায়গায় এম হবে, আরেকটা জায়গায় ইজ হবে। আয়ের পর এম হবে, কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ হবে, আর বাকি সব ক্ষেত্রে are. Father is, father third person singular number, father is eating rice. ক্লাসটি একটু লম্বা হবে, তারপরেও সম্পূর্ণ টেন্সগুলো আমরা আলোচনা করে নেব। Father is eating rice. I am reading now. আমি এখন পড়তেছি, বা I am reading, আমি পড়তেছি। এটাও প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াস, কারণ কোনো কাজ এই মুহূর্তে চলতেছে বা হইতেছে, কোনো কাজ বর্তমান সময়ে হইতেছে বা চলতেছে। I am reading now দিলাম, আমি এখন পড়তেছি। I am reading now. এবার ইউ না, আমরা সুন্দর করে বোঝানোর জন্য দে, they are playing football. They are playing football. They are playing football. তারা এখন ফুটবল খেলতেছে, তারা ফুটবল খেলতেছে। তাহলে আমরা এম এর ব্যবহার দেখলাম, ইজ এর ব্যবহার দেখলাম, আর এর ব্যবহার দেখলাম। তারপর present perfect tense, present perfect tense, কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু এর ফল এখনো বিদ্যমান, এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়।
বাংলা বাক্যের ক্রিয়া শেষে ইয়াছি, ইয়াছ, ইয়াছেন এরকম যুক্ত থাকে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স কিরকম? I have eaten rice. তিনটা টেন্স আছে পারফেক্ট, এক present perfect, past perfect, future perfect. তিনটা পারফেক্ট টেন্সেই ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। ছয়টা টেন্সে ভার্বের সাথে আইএনজি যোগ হয় আর তিনটা টেন্সে ভার্বের পাস্ট পাস্ট পার্টিসিপল যুক্ত হয়। যেমন I have eaten, ইট খাওয়া, eat ate eaten, eat ate eaten, আয়ের পর হ্যাভ বসে। এখন কোন জায়গায় হ্যাভ হবে, কোন জায়গায় হ্যাজ হবে? শুধুমাত্র এক জায়গায় হ্যাজ ব্যবহৃত হয়, যেটা হলো কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবেই হ্যাজ হবে। He has done the work. He has done the work. Present perfect, present perfect continuous. I have been reading for two hours. অতীতকাল হতে কোনো কাজ আরম্ভ হয়ে বর্তমান কাল পর্যন্ত চলতেছে, অর্থাৎ কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখন পর্যন্ত চলতেছে, এরূপ বোঝালে present perfect continuous. I have been reading for two hours. I have been reading for two hours. এখানে গঠন সাবজেক্ট প্লাস have been বা হ্যাজ বিন, বার ভার্বের সাথে আইএনজি, সিন্স বা ফর। যদি নির্দিষ্ট সময় হয় তাহলে সিন্স, আর ব্যাপক সময় হলে ফর। নির্দিষ্ট সময় হলে সিন্স, ব্যাপক সময় হলে ফর। যেমন শনিবার, রবিবার, যে কোনো বারের নাম, যে কোনো মাসের তারিখ, যে কোনো বছরের সাল যদি উল্লেখ থাকে, এটা হয় নির্দিষ্ট। I have been reading this school since in two thousand twenty fifteen. I have been reading this school since in twenty fifteen. আমি দুই হাজার পনেরো সাল থেকে এই স্কুলে পড়তেছি। যেহেতু দুই হাজার পনেরো এখানে নির্দিষ্ট সময়, তাই এখানে সিন্স ব্যবহৃত হয়েছে। তাহলে এই গেল আমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের চারটি ভাগ। এবার পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট অতীতকালে কোনো কাজ হয়েছিল এর বোঝালে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। Sorry, I ate rice. আমাদের প্রত্যেকটি বই যখন পড়ি, ক্লাসের বই, শতকরা সেভেন্টি পার্সেন্ট লেখা হলো পাস্ট টেন্সে, শুধুমাত্র একটা টেন্স যেটা হলো past indefinite tense. Seventy percent বই অতীতের কথা লেখা যেহেতু, তাই এটা পাস্ট টেন্সে ব্যবহৃত হয়। আর একটা টেন্সে আমার ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহৃত হয়। আমার এখানে ভার্বের ফর্ম চেনা অত্যন্ত সহজ। আমার ছয়টা টেন্সে ছয়টা কন্টিনিউয়াস টেন্স আসবে, ছয়টা টেন্সে ভার্বের সাথে আইএনজি যোগ হয়, আর একটা টেন্সে ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহৃত হয়। ছয়টি টেন্সে ভার্বের সাথে আইএনজি যোগ হয়, একটা টেন্সে ভার্বের ফার্স্ট ফর্ম হয়, সেটা কোন জায়গায়? পাস্ট ইনডিফিনিট টেন্স, তাও শুধুমাত্র অ্যাফার্মেটিভের সময়। পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ বাক্য হলেই শুধুমাত্র ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহৃত হয়, আর তিনটা টেন্সে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হয়। তাহলে আমরা আবার দেখি, ছয়টি টেন্সে ভার্বের সাথে আইএনজি যোগ হয়, আর তিনটি টেন্সে পাস্ট পার্টিসিপল, ছয় তিন নয়, একটি টেন্সে ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহৃত হয়। আমার দশটি টেন্স চলে গেল, আর বাকি যে দুটি টেন্স, বাকি দুটি টেন্সে do does, বাকি দুটি টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়, যথা present indefinite, future indefinite. Present indefinite আর ফিউচার ইনডিফিনিট, এই দুইটি টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়। এই হলো আমাদের বারোটি টেন্সের ভার্বের রূপ। আমি আবার বলি, ছয়টি টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়, তিনটি টেন্সে ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ পারফেক্ট তিনটি টেন্সে ভার্বের পাস্ট পার্টিসিপল, একটি টেন্স পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হয়, আর বাকি দুটি tense present indefinite, future indefinite, এই দুইটাই ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়।
I ate rice, আমি ভাত খেয়েছিলাম। এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, অতীতকালে কোনো কাজ হয়েছিল। এবার did he eat did he eat rice, সে কি ভাত খেয়েছিল? যখন ডিড চলে আসে তখন ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়। যখন ডিড চলে আসে তখন ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়, তখন আর ভার্বের পাস্ট ফর্ম হয় না। আমি তখনই বলেছিলাম শুধুমাত্র পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ বাক্যে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হয়, অথচ এই পাস্ট ফর্মের ব্যবহার আপনি বইয়ের ক্ষেত্রে অনেক বেশি দেখতে পাবেন। এবার past continuous, past continuous, he was reading the book, he was reading the book. অতীতকালে কোনো কাজ হইতেছিল বা চলতেছিল এরূপ বোঝালে পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহৃত হয়। গঠন subject plus was were plus verb plus I N G plus object. Was হবে বা ওয়ার হবে। কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবেই কি হবে? ওয়াজ হবে। আর বাকি সব ক্ষেত্রে সরি আয়ের পর ওয়াজ বসে, আয়ের পর ওয়াজ বসে, আয়ের পর ওয়াজ বসে, কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ওয়াজ বসে, বাকি সব ক্ষেত্রে ওয়ার বসে। আমি আবার বলি, আয়ের পর ওয়াজ বসে, কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ওয়াজ বসে, বাকি সব ক্ষেত্রে ওয়ার বসে। আমি আমটি খাইতেছিলাম, I was eating the mango. তারা আমটি খাইতেছিল, তাহলে থার্ড পারসন কিন্তু প্লুরাল, এখানে হবে were. They were reading the book. এই গেল আমার পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এবার পাস্ট পারফেক্ট টেন্স। অতীতকালে দুটি কাজের মধ্যে একটির পূর্বে অন্য একটি কাজ হয়েছিল। অতীতকালে দুটি কাজের মধ্যে একটির পূর্বে অন্য একটি কাজ হয়েছিল এর বোঝালে ভার্বের পাস্ট পারফেক্ট টেন্স হয়। গঠন সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের past participle plus object plus before বা আফটার, পূর্বে হলে বিফোর, পরে হলে আফটার, তারপর একটা পাস্ট ইনডিফিনিট টেন্স, বাকি অংশ past indefinite tense. I auxiliary verb একটি, তাহলে আমাদের চেনার দরকার নেই। I had I had eaten rice before father came. পরের অংশ past indefinite tense. I had eaten rice before father came. I had eaten rice before father came. বাবা আসার পূর্বে আমি ভাত খেয়েছিলাম। এটা অত্যন্ত সহজ একটি টেন্স। এবার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, মোটামুটি পাস্ট পারফেক্ট টেন্সের মতোই, তবে এখানে তে কথাটা থাকবে। বাবা আসার পূর্বে আমি ভাত খাইতেছিলাম। অতীতকালে দুটি কাজের মধ্যে একটির পূর্বে অন্য একটি কাজ হইতেছিল বা চলতেছিল। I had been eating rice before father came. I had been eating rice before father came. এটা গেল পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এবার ফিউচার টেন্স, ভবিষ্যৎকালে কোনো কাজ হবে এরূপ বোঝালে I shall go to Dhaka. I shall go to Dhaka. আমি ঢাকা যাব। ভবিষ্যৎকালে কোনো কাজ হবে এরূপ বোঝালে ভার্বের ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus verb plus object. কোন জায়গায় শ্যাল হবে? আয়ের পর শ্যাল হয়, উইয়ের পর শ্যাল হয়, বাট মডার্ন ইংলিশে উইয়ের পর উইল ব্যবহার করা হয়। I shall, আয়ের পর শ্যাল হয়, বাকি সব ক্ষেত্রে উইল ব্যবহৃত হয়। তবে এখানে একটি ব্যতিক্রম নিয়ম হলো, ফিউচার ইনডিফিনিট টেন্সে যদি কোনো জায়গায় প্রতিজ্ঞা বোঝায় তাহলে যে জায়গায় শ্যাল হওয়ার কথা ওই জায়গায় উইল হবে, আর যত জায়গায় উইল হওয়ার কথা সব জায়গায় শ্যাল হবে। প্রতিজ্ঞা কিরকম? I will I will kill you, আমি তোমাকে হত্যা করব, এটা প্রতিজ্ঞা। তাহলে প্রতিজ্ঞা বোঝালে শ্যালের জায়গায় উইল, উইলের জায়গায় শ্যাল। তাহলে আমরা শুধুমাত্র আয়ের পর শ্যাল বসালেই হবে। ফিউচার কন্টিনিউয়াস টেন্স, ভবিষ্যৎকালে কোনো একটি কাজ হইতে থাকবে বা চলতে থাকবে এরূপ বোঝালে he he will be reading the book. এটা হলো future continuous tense. He will be reading the book. সে বইটি পড়তে থাকবে। সাবজেক্ট প্লাস শ্যাল বা will, shall be বা will be plus verb plus I N G plus object. Future perfect ভবিষ্যৎকালে দুটি কাজের মধ্যে একটির পূর্বে অন্য একটি কাজ হয়ে থাকবে এরূপ বোঝালে I shall have done the work before you come. Subject plus shall have plus verb past participle plus object plus after or before. বাকি অংশ ফিউচার ইনডিফিনিট বা প্রেজেন্ট ইনডিফিনিট যে কোনো নিয়মে করলেই হবে। তাহলে I shall have done the work before you come. তুমি আসার পূর্বেই আমি কাজটি করে থাকব। তুমি আসার পূর্বে আমি কাজটি করে থাকব। I shall have done the work before you come. আবার আমরা এমনিও করতে পারি বিফোর you will come, তুমি আসার পূর্বে। প্রেজেন্ট ইনডিফিনিট বা ফিউচার ইনডিফিনিট বাকি অংশ। Future perfect continuous tense shall have been, will have been. ভবিষ্যৎকালে দুটি কাজের মধ্যে একটির পূর্বে অন্য একটি কাজ হইতে থাকবে বা চলতে থাকবে এরূপ বোঝাবে। যেমন He will be sorry, he will have been reading the book before you came. He will have been reading the book before you came. তুমি আসার পূর্বে সে পড়তে থাকবে। তাহলে এই হলো আমাদের টেন্সের গঠন। টেন্স কাকে বলে, টেন্সের প্রকারভেদ, অক্সিলারি ভার্ব এবং বাক্যের প্রয়োগ। আমার এই ক্লাসটি যদি তোমাদের সামান্য উপকারেও এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক দেবে এবং comments করে দেবে। তোমরা যদি comments করো তাহলে এরকম ক্লাস নিয়ে আসার আরও উৎসাহ আমার বেড়ে যাবে। ভালো থাকবে ছোট্ট বন্ধুরা, আল্লাহ হাফেজ।